ব্যানার্জি, ব্যাপারটা কি? মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় ইভেন্ট, মানে আমাদের কথা হোক ইভেন্ট যখন হয় আমরা সবচেয়ে বড় জাঁকজমকভাবে আমরা ক্যামেরা নিয়ে এই ওই করে, এত ইলেকশনের দিন আপনারা দেখেছেন সকাল থেকে, যে কোনো হাই ইভেন্ট ডেতে সবচেয়ে বেশি বন্ধু বান্ধব এবং সবচেয়ে বেশি যারা প্রতিদিন মেলামেশা করে তাদের সাথে যোগাযোগ রাখতে হয়। তৃণমূল কংগ্রেসের একজনও বন্ধু আজকে এলেন না কেন? কারণটা কি?
ময়ূখ, কোনো নৌকো যখন ডুবে যায় তখন আনফর্চুনেটলি অনেক বন্ধুরাই সেই নৌকোর সাথে থাকে না। 2019-এ মমতা বন্দ্যোপাধ্যায় যখন মহাজোটের ডাক দিয়েছিলেন, আমার মনে আছে কলকাতায় একটা বিরাট বিরোধীদের সমাগম হয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের উঠতি গ্রাফ, কিন্তু সেই 2019-এর ধাক্কাও তিনি খেলেছিলেন বিভিন্ন রকম কারণে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের জুতো পরে একটু ভাবুন, ইন হার শুজ যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন সমস্যাটা কোথায়। 2024-এর নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সাথে তৃণমূল কংগ্রেসের তফাৎ হচ্ছে 43 লক্ষ ভোটের। এখন অবধি এসআইআর এর প্রথম ফেজে বাদ গেছে 58 লক্ষ ভোট, অর্থাৎ অলরেডি যদি ধরে নেওয়া হয় ভুয়ো ভোট কার্যত শাসক দলের দিকে দেয় পশ্চিমবঙ্গে, যেমন সিপিএম আমলে সিপিএমের দিকে যেত, ৭১-এর নির্বাচনে কংগ্রেসের দিকে গেছিল, তাহলে ধরে নিতে হবে এই ভোটটা কার্যত তৃণমূলের দিকে যায়। মৃত ভোটার হোক কি সেই শিফটেড ভোটার হোক, এই ভোটগুলো ভুয়ো ভোট হিসেবে তৃণমূল দিয়ে দেয়। সুতরাং 43 লক্ষ গ্যাপে 58 লক্ষ বাদ গেলে ভয় পাওয়ার কারণ আছে। তারপর দেখা হচ্ছে 1 কোটির বেশি মানুষকে সেকেন্ড ফেজে, যে কোনো কারণেই হোক, এই নম্বর থেকে যাদের ডাকা হচ্ছে তার থেকে যদি আরও মোটামুটি মিলিয়ে সব মিলিয়ে 1 কোটির বেশি মানুষের নাম বাদ যায়, তাহলে তৃণমূল কংগ্রেস যে হারতে চলেছে এটা স্পষ্ট ময়ূখ।
ঠিক ঠিক, আমি
তৃণমূল হারছে এটা যখন আপনি জানেন, মমতা জানে, বিরোধীরাও জানে, সেই
মানে মানে আপনি দীর্ঘদিন মার্কেটিংয়ের এবং ব্র্যান্ড ইনভেস্টমেন্ট দেখেছেন, মানে ব্যাড ইনভেস্টমেন্ট কোনো কোম্পানি করতে চায় না। যে কোম্পানি ডুবতে চলেছে সেই কোম্পানিতে কোনো শেয়ার মার্কেটের কোনো স্টেক হোল্ডার টাকা লাগাতে চায় না।
খারাপ জায়গা। আপনি যদি জানেন সোনার দাম পড়ছে, সোনার দাম পড়ছে, রূপোর দাম পড়ছে, তাহলে আপনি রূপো ইনভেস্ট করবেন? করবেন না তো, স্বাভাবিক ব্যাপার। মমতা তো কেউ ইনভেস্ট করছে না, স্বাভাবিক ব্যাপারে।
ঠিক ঠিক, আমি সন্ময় ব্যানার্জির কাছে যাব। সন্ময় দা, আমার এবার না বিরোধীদেরকে নিয়ে একটা সন্দেহ তৈরি হচ্ছে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি। হয় ভারতবর্ষে বিরোধী রাজনীতির স্পেসটা জিরো হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র রাজনীতিবিদ রয়েছেন, নয়তো অন্য রাজনীতিবিদ যারা অন্যান্য রাজ্যের দায়িত্বে রয়েছেন, যেমন হেমন্ত সোরেন, যেমন এম.কে স্ট্যালিন, অখিলেশ যাদব যেরকম খুব গুরুত্বপূর্ণ পজিশনে রয়েছেন, এলওপি হিসাবে রয়েছেন, তারা মনেই করছেন না যে ইলেকশন কমিশন আসলে সবচেয়ে ভয়ঙ্কর কাজটা করছে। এটা কেন? আমি একবার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন সুপার ইমার্জেন্সি চলছে, ইলেকশন কমিশন 6 মাস আগে, নির্বাচনের 6 মাস আগে থেকে কাজ করছে, কোনো সোশ্যাল প্রজেক্টের কাজ করতে দিচ্ছে না, এই করতে দিচ্ছে না, ওই করতে দিচ্ছে না, রাত্রে নাকি গুটি গুটি খাবার, গুটি গুটি জল খেয়ে ফোন করছে, নির্দেশ দিচ্ছে, অনেক কথা বলেছেন। আমি একবার শোনাতে চাই এবং তারপর সন্ময় ব্যানার্জির কাছে যাবো।
There will be no democratic voice. There will be no people voice. There will be no constitutional right. There will be no voting rights. Then where the people will go? Then you announce better. Super emergency. It is already there in Bengal. 6 month election commission is taking away all the power from us. The people are not able to do the development job. All BLOs, night 11 o'clock, they have to give the WhatsApp. They have to wake up. Whole day they will work and night.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।